পরুমা عليك اي باس وبعد عن كل السلام عليكم ورحمه الله وبركاته بسم الله والحمد لله والصلاه والسلام على رسول الله সুপ্রিয় দর্শক শ্রোতা যারা আছেন যারা দেখছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে একটি বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক শ্রোতাবিন্দ যারা শুনছেন দেখছেন আমি আপনাদের কাছে একটি বার্তা দিতে চাই যে বার্তাটি আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ দেখুন আমরা একটু একটা বিষয়ে প্রথমে কল্পনা করি যে আপনার অথবা আমাদের কোনো একজন আত্মীয় বাহিরে থাকেন বিদেশে থাকেন তিনি যখন বাংলাদেশে আসবেন জানিয়েছেন হয়তো তার বাড়ি গ্রামে কিন্তু তিনি বলেছেন যে আমি এসে আগে প্রথমে তোমার কাছে থাকবো হতে পারে সে আপনার ভাগিনা হতে পারে সে আপনার ভাতিজা বলেছে যে মামা আপনার কাছে যে থেকে এরপরে আমি গ্রামে যাব। দশ বছর পর সেই ভাগিনা আপনার কাছে আসছে আপনি কি একটু নড়ে চড়ে বসবেন না আপনার মনে একটু প্রস্তুতি থাকবে না কারণ সেই ভাগিনা যখন আসছে আপনার কাছে একটা আনন্দ লাগছে সে আপনার কাছে থেকে আসছে। আমরা কি করব। আমরা জেনারেলি তার জন্য পাঁচটা ব্যবস্থা সচরাচর নিয়ে থাকি এক নম্বর সে কিভাবে আসবে তাকে আমরা কিভাবে রিসিভ করব। এইটা আমাদের একটা চিন্তা থাকে দুই নম্বর তার জন্য আমরা কি খাওয়াবো তাকে এটা আমাদের একটা চিন্তা থাকে তিন নম্বর তাকে কোথায় রাখবো এটা আমাদের একটা চিন্তা থাকে। এরপরে চিন্তা করি এতদিন দিন পরে সে আসলো তার জন্য যে কোন একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করব না বিনোদনের ব্যবস্থা থাকবে না আমরা কিন্তু একটু বিনোদনের তার জন্য ব্যবস্থা করি। এরপরই আমরা চিন্তা করি বিনোদনের পরে আমরা যে তার জন্য কি আমরা কোন একটা গিফট দেব না সে আমাদের জন্য এত কিছু গিফট নিয়ে আসছে তার জন্য কি আমরা একটু খুলেও কোন একটা উপহার দিব না তাকে আমরা কিন্তু এই চিন্তাটা করে থাকি। সর্বশেষ বিদায়বেলার সময় তাকে যতটুকু আন্তরিকতার সাথে তাকে যতটুকু সংবর্ধিত করে বিদায় দেওয়া যায় এই চিন্তাগুলি করি আমরা তার জন্য যদি সে আমার ব্যক্তিগত একজন মেহমান হয় তার জন্য আমি এটা করি কিন্তু এই যদি এমন হয় যে আমাদের কাছে আসছেন বিশ্ব ব্যাংকের একজন প্রতিনিধি অথবা একটা রাষ্ট্রের একজন সম্মানিত প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী তখন কিন্তু এই চিন্তাটা ব্যক্তির মধ্যে থাকে না তখন তাকে রিসেপশন করার তার থাকার তার খাওয়ার তার বিনোদনের সব ব্যবস্থাগুলি কিন্তু রাষ্ট্র অথবা সেই কর্তৃপক্ষ গ্রহণ করে প্রিয় ভাইয়েরা আমরা যে চিন্তা করছি আমরা যে মেসেজটা আপনাদের কাছে দিলাম আর কটা দিন পরে আসছে বিশ্ব মমিন ঘরে খুব দামি এক মেহমান মাহে রমজান যার জন্য আজকে এতগুলো ভূমিকা দিলাম যে আমাদের এরকম কোন একটা গুরুত্বপূর্ণ মেহমান আসলে আমরা এত ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করি কিন্তু আর কটা দিন পরে আমাদের মাঝে এমন এক দামি মেহমান আসছে যেই মেহমান আপনাকে আমাকে গুনাহ থেকে মুক্ত করবে আপনাকে আমাকে আসমানের দুয়ার খুলায় দিবে আপনার আমার জন্য শয়তানকে জিঞ্জরাবদ্ধ করাবে জাহান্নামি মানুষগুলোকে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে এমন একটা রাত দিবে যেই রাত্রে এক রাত্রে পেয়ে এই মুসলমান এই মুমিন তাবুত পৃথিবীর আদম থেকে শেষ দিন পর্যন্ত যত মানুষ আসবে উম্মত মোহাম্মদ সবচেয়ে বেশি দামি মেহমান হিসেবে জান্নাতে আপনাকে নিয়ে যাবে এই মেহমানের জন্য আমাদের কি প্রস্তুতি আমরা কি এই মেহমানটার জন্য কিভাবে অভ্যর্থনা দিব তার প্রস্তুতি নিয়েছি আমরা কি এই প্রস্তুতি নিয়েছি যে তাকে আমরা কি খাওয়াবো আমরা কি এই প্রস্তুতি নিয়েছি তাকে আমরা কোথায় রাখবো এই মেহমানটাকে আমি কি বিনোদনের ব্যবস্থা করব। আমার কি এমন কোন প্রস্তুতি আছে যে তার জন্য আমি কি গিফট দিব কিভাবে তাকে বিদায় সংবর্ধনা দিব অনেকেই ভাবছেন কি আশ্চর্য কথা এটা কি কোন রাষ্ট্রীয় মেহমান নাকি এটা ভাগিনার মতো একটা বায়বীয় অথবা শারীরিক কোন কিছু যে তাকে আমি এইগুলি দিব রমজানকে আবার কেমন করে আমি মেহমানদারি করব। সেই বার্তাটি দেওয়ার জন্যই আজকে আপনাদের সামনে এসেছি আসুন আমরা একটুখানি ভেবে দেখি তো রমজান যেই দামি মেহমান আসছে আমরা কিভাবে তাকে অভ্যর্থনা দিতে পারি ইসলাম আমাদেরকে কি জানাচ্ছে রমজানের তো তাই যে আপনি রমজানকে প্রাপ্তির জন্য ব্যাকুলতা দেখাবেন যেরকম আপনার ভাগিনা আসছে তার জন্য আপনি কি করেন আগের থেকে একটা গাড়ি ঠিক করে রেখেছেন সে তাকে যেন এয়ারপোর্টে নিতে যায় তার যেন কোনো রকম কষ্ট না হয় ড্রাইভারটার ফোন নাম্বার নিয়ে রেখেছেন আপনার মধ্যে একটা ব্যাকুলতা আছে ঠিক রমজানকে প্রাপ্তির জন্য যে আপনার জন্য এতগুলো মুক্তির বার্তা নিয়ে আসছে তাকে পাওয়ার জন্য আপনার একটা তোরজোর থাকবে একটা আন্তরিকতা থাকবে একটা মনের মধ্যে উৎফুল্লতা থাকবে এবং সর্বোপরি রমজানের প্রথম পহরেই আপনি চাঁদ দেখার জন্য বেরিয়ে যাবেন যে রমজানকে স্বাগত জানাতে আমি চাঁদ দেখতে যাচ্ছি আজকে আমরা টিভিতে চাঁদ দেখি দেখার পর আমরা চুপচাপ থাকি যে কখন চাঁদ দেখা কমিটির ঘরে আমরা যেন দায়িত্বটা অর্পণ করেছি অথচ রসমুল সাল্লিয়াম চাঁদ দেখতে বলেছেন চাঁদ দেখাকে একটা উৎসবের মতো বানাতে বলেছেন কি বিউটিফুল দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চাঁদ দেখে করেছেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস ইসলাম আল্লাহ রাসূল কি বলছেন এই দুনিয়াতে সবাই শান্তি চায় কে শান্তি চায় না কে নিরাপত্তা চায় না সবাই চায় অথচ ওই চাঁদটা দেখে আপনি যদি এই দোয়াটা পড়েন সেই কথাটাই আল্লাহর রাসূল এখানে শিখিয়েছেন হে আল্লাহ এই চাঁদের মধ্যে আমাদেরকে আপনি নিরাপত্তা দিন আমাদেরকে শান্তি দিন এমন আমল করার তৌফিক দিন যে আমলে আপনি খুশি হন এটা হচ্ছে রমজানের জন্য অবર્থন এটা হচ্ছে হচ্ছে এক নম্বর বিষয় বিষয় দ্বিতীয় তার জন্য আপনি থাকার কি ব্যবস্থা করবেন রমজান তো শারীরিক কোনো তাকে আপনি বিছানায় শোয়াবেন নাকি এটা আপনি আপনার ভাগিনের জন্য করেছেন কিন্তু ভাবে দেখেন কোন একজন মেহমান আসছিল বাসায় বলেছেন পর্দাটা পরিষ্কার করো চাদরটা পরিষ্কার করো কি আশ্চর্য এখনো তুমি তোমার এই যে পাপসটা ধৌ না এখনো বাথরুমে একটা নতুন সাবান দাও আমরা এগুলো প্রস্তুতি নিয়েছিলাম রমজানকে আপনি কিভাবে এই প্রস্তুতিতে রমজানকে আপনি দিবেন রমজানের প্রস্তুতি রমজানের যে থাকার ব্যবস্থা যেটা আমরা বলছি রমজানের থাকার ব্যবস্থার কিছুই না রমজানের থাকার ব্যবস্থা হচ্ছে সালাদ আপনি রমজানের মধ্যে যে সালাত এসেছে এই সালাতকে সুন্দর করার জন্য চেষ্টা করেন তাহলে রমজান আপনার সাথে উত্তম ভাবে থাকবে আজকাল আমরা সালাদ আদায় করি আমি আমার ভাষায় বলি অনেক সময় যে আমরা এটাকে বানিয়ে ফেলেছি একটা প্রোগ্রাম সেট আপ মতো আল্লাহ আকবার বলে হাত বেঁধে দিলাম এরপরে আমি যাই চিন্তার মধ্যে থেকে অটোমেটিক আমার মুখে চলে আসছে সুবান এটা শেষ হয়ে গেল আউজব ইলামের সাহিত্য বিসমিলাম আহ মানে এটা আমার মুগস্থ এরপরে কোন সূরা পরব কোন এদিকে কিন্তু আমার চিন্তা অন্যদিকে চলে যাচ্ছে এটা বিউটিফুল সালাদ হলো না রমজান আসছে এই সালাতে কোরআন কিভাবে পড়বো কিভাবে বুঝবো এই সালাদকে সুন্দর করব সালাতের কোন অংশটা ভুল হচ্ছে ঠিক হচ্ছে সিজদাটা ঠিক হচ্ছে কিনা আমরা যদি এটা ঠিক করি, রমজান কিন্তু আমাদের সাথে সুন্দরভাবে আপ্যায়িত হয়ে আমাদের সাথে থাকবে এটা হচ্ছে তার থাকার ব্যবস্থা এরপরে খাওয়া আমরা চিন্তা করি যে এই ভাগিনা আসতেছে তাকে কি খাওয়াবে বলে শোনো খবরদার যেন এই দুই তিন দিন আমাদের বাসায় সুটকি মাছ রান্না না হয় কারণ আমার ভাগিনা কিন্তু সুটকি মাছ পছন্দ করে না তার পছন্দকে আপনি প্রায়োরিটি দেন ওই সময় যতই আপনার পছন্দ থাক ঠিক রমাদানের খাবার ব্যবস্থা কি হবে রমাদানের খাবার ব্যবস্থা কিছুই না। রমাদানের খাবার ব্যবস্থা হচ্ছে কোরআন আল্লাহ বলছেন শাহর রমাদান আল্লাহ উনজিলা ফিল কোরআন তোমাকে কোরআন দিয়েছি সুতরাং রমজানকে যদি সুন্দরভাবে আপনার মধ্যে রাখতে চান আমাদের মধ্যে রাখতে চাই রমজানকে যদি আমরা সম্মানজনকভাবে আমাদের কাছে রাখতে চাই তাহলে এবং তাকে যদি আমরা আপ্যায়ন করতে চাই সুন্দরভাবে সেটা হচ্ছে কোরআন কোরআনকে সুন্দর করতে হবে কোরআনের অর্থ বুঝতে হবে যে কয়েকটি সুরা হয়তো আমার জানা আছে প্ল্যান করতে হবে আর একটা সুরে একটু এতদিন পর্যন্ত আমি কি চেষ্টা করে দেখতে পারি না যে কয়টা সুরা আমার সামনে এসেছে এ কয়টা সুরাই আমি একটুখানি অর্থ পড়ার চেষ্টা করি হেডফোন লাগিয়ে কত কিছুই আমরা সারাদিন শুনছি কত মিউজিক শুনছি কত এফ এম শুনছি আমি কি এটা না যে আমার অ্যান্ড্রয়েড একটা

বলতে পারি যে খাওয়ার ব্যবস্থাটা তার সুন্দর করতে বিনোদন আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে আমরা বলি কেবলটা এখনো ঠিক করলো না কেবলটা ঠিক করো আমার বাসায় কোনো পত্রিকা রাখা হয় না কিন্তু একজন বাহির থেকে আসছে বলি ঠিক আছে এই কয়েকদিনের জন্য একটা পেপার দিতে বললো তো আমরা অস্থির হয়ে যাই যে আমাদের তাকে কিভাবে এন্টারটেইন করব কেবলটা ঠিক যেন হয় একটা বিনোদন পত্রিকা যেন পায় তাকে বাচ্চা কাচ্চার জন্য একটু খেলাধুলার ব্যবস্থা যেন করা আমরা এগুলো কিন্তু প্রিপারেশান নাই রমজানকে আমরা কি বিনোদন দিব রমজানের বিনোদন আর কিছুই নয় রমজানের বিনোদন হচ্ছে আমরা কতটুকু নিজেদের চরিত্রকে সুন্দর করতে পেরেছি কথাবার্তায় সৌন্দর্য রমজানের আগের মানুষ আর রমজানের মানুষ না আমি আর রাগ করি না এই মানুষটা সুন্দর করে কথা বলে গালি দেয় না ফান করেও গালি দেয় না তার আচরণ পরিবর্তন করার চেষ্টা করছে এটা হচ্ছে রমজানের জন্য বিনোদন আমাদের কার না ভুল নেই সকলেই আমাদের ভুল আছে কিন্তু আমরা যদি একটু চেষ্টা করি আমরা যদি আচরণগুলো পরিবর্তন যে আমি লিখিতভাবে যে একটা আচরণ আমি চেঞ্জ করব আমার রাগ কমিয়ে ফেলবো আমি সুন্দর করে কথা বলব হাসি মুখে কথা বলব যতদূর সম্ভব আমি বিরক্ত হব না এই যে আচরণগুলো যদি আমরা রমজানকে খুশি করার জন্য চেষ্টা করি এটা হবে তার জন্য বিনোদন এরপরে তার জন্য গিফট কি হবে তার জন্য গিফট আমরা যেরকম বলে এতদিন পর আমার বাসায় মেহমান আসছে দশ বছর পর ওর বউ কিনে এসছে আমরা কি যতই আমার সামর্থ্য কম আমি কি তার জন্য একটা শাড়ি কিনে দিব না আমি কি এতই ছোট নাকি আমরা চিন্তা করি তার বাচ্চাটা এসছে আরে একটা জামা অন্তত কিনে দাও তাকে একটা খেলনা কিনে দাও আমরা এটা যেরকম করি রমজানকে আমরা কি দিব তাকে আমরা কি গিফট করব, রমজানের গিফট হচ্ছে মানব সেবা আমরা কেবল নিজ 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 নিয়ে আছি আমরা আমাদের সমাজ আমাদের পরিবার মানুষের জন্য আমরা চিন্তা করছি না অথচ রমজান আমাদেরকে মানব সেবা মানুষের প্রতি সহমর্মিতা শেখাচ্ছে সমাজ সেবা শেখাচ্ছে দেখা যায় পার্সোনাল কিছু নয় আল্লাহ বলেছেন কুন্তুম খাতিন নাস তোমরা উত্তম তো এই জন্যই যে তোমাকে মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে বিশ্বাস করুন এটা কোরআনের কথা যে তোমরা মানুষের জন্য সৃষ্টি হয়েছে তুমি নিজের no no তোমাকে মানুষের উপকারে আসতে হবে কল্যাণে আসতে হবে সমাজের উপকারে আসতে হবে আসুন আমরা সমাজের উপকারে মানব কল্যাণের জন্য নিজেদের একটু আত্মনিয়োগ করি যেখানে যারা ভালো কাজ করে আপনি তার সাথে সম্পৃক্ত হন এমনকি মুসলমানদের জন্য একটা মেসেজ সেটা যদি ইহুদি করে নাসারা করে খ্রিস্টান করে হিন্দু করে যে ভালো কাজ করবে মুসলমান তার সাথে যাবে তারা যেন অনুভব করতে পারে মুসলমান ভালোর সাথে আছে আমি নিজে উদ্যোগী হবে অন্যর উদ্যোগেও আমি সহযোগিতা করব এটা হচ্ছে রমজানের জন্য বিনোদন হবে আর রমজান থেকে আমরা যখন গিফট তার জন্য এটা আমরা যখন রমজান থেকে বিদায় দিব তখন আমরা তার জন্য কি বিদায় সংবর্ধনা দিব আমাদের বেসিক্যালি আমরা আমাদের পরিবারে যা দেখি চলে যাওয়ার সময় আমরা আমাদের মারা কাঁদে তাদেরকে আবার আসতে বলে বুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ পর্যন্ত তাদের দিক তাকায় থাকে হাত দিয়ে বিদায় দেয় গাড়িটা যতক্ষণ পর্যন্ত চোখে দেখা যায় ততক্ষণ পর্যন্ত তার দিক তাকিয়ে থাকে রমজানকে বিদায় দেওয়ার জন্য আমাদের সে একই প্রিপারেশন থাকবে উন্নত একটা দোয়া আমাদেরকে প্রস্তুতি নিতে হবে রমজান থেকে আমি কতটুকু পাইলাম রমজান আমাকে কত কিছু দিল

দোয়া আপনি মাতৃভাষায় করেন কোরআনের যতটুকু পারেন বলার পরে আপনি একটা প্রিপারেশন একটা সুন্দর দোয়া কার জন্য চাবেন কি চাবেন প্রয়োজনে লিখিয়ে ফেলুন পরিকল্পনা করে যে আমি একটা অসাধারণ দোয়া করব আধা ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী আল্লাহর কাছে আমি চাবো একটা দোয়া কিভাবে সুন্দর হয় এর মধ্যে কি বলবো শুরুতে কি বলবো শেষে কি বলবো এভাবে যদি আমরা প্রস্তুতি নেই তাহলে এইটা হবে রমজানের জন্য বিদায় সংবর্ধনা সুপ্রিয় দর্শক উপস্থিতি এই হচ্ছে রমজানের জন্য আমাদের যে তার জন্য আমরা সুনাম প্রস্তুতি নেই তাকে কিভাবে স্বাগত জানাবো তাকে কোথায় রাখবো কি খাওয়াবো তার জন্য কি বিনোদনের ব্যবস্থা করব তাকে আমি কি গিফট দিব তাকে কিভাবে এভাবে যদি আমরা নিতে পারি রমজানকে তাহলে আমরা বলতে পারবো আর কটা দিন পরে আসছে আমার ঘরে খুব দামি এক মেহমান মাহে রমজান আমি তার জন্য কিছু হলে প্রস্তুতি নিয়েছি আল্লাহ রাবুল আরমিন আমাদেরকে হয়তো এর দ্বারা অনেক বেশি রমজানের নিয়ামত দান করবেন আসুন নিজে জানি অন্যদেরকে জানাই এবং নিজেদের এই মেসেজটি যতদূর পারি আমাদের সমাজ রাষ্ট্র প্রত্যেকটি মুসলমানের ঘরে যেন পৌঁছায় সেই দিকে আমরা সচেষ্ট হই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দর্শক শ্রোতা আমাদের এই ইসলামিক অনুষ্ঠানসমূহ অন্যান্য ইসলামিক অনুষ্ঠান তথ্য উপাত্ত হাম নাথ শুনতে বাংলা লিঙ্ক ও টেলিটক গ্রাহকরা ডায়াল করুন সেভেন এইট সিক্স এই নম্বরে রবি ও এয়ারটেল গ্রাহকরা ডায়াল করুন টু এই নম্বরে